হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের চব্বিশটি একাদশীর মধ্যে এই সফলা একাদশী ব্রতটি হচ্ছে বছরের শেষ একাদশী, যেটি দু হাজার পঁচিশ সালে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার এই একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে, যেটি পৌষ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে এই একাদশী তিথিটি সফলা একাদশী নামে পরিচিত। মঙ্গলবার পূর্ণ আচারের সঙ্গেই ভগবান বিষ্ণুর পুজো হবে। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে এটি ভগবান বিষ্ণুকে খুশি করার অত্যন্ত শুভ একটি দিন। তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই একাদশী থেকে তুলসী তলায় কি কি করা উচিত, বিশেষ করে তুলসী তলায় আমরা যদি জল দান করতে পারি তা কি শুভ না অশুভ, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই শ্রবণ করবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ সফলা একাদশী তুলসী তলায় সংক্রান্ত কোন কোন কাজ বা কোন কোন ক্রিয়াকলাপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আর বিশেষ করে তুলসী তলায় এই শুভ দিনে কোন কাজটি করবেন না তা অবশ্যই শ্রবণ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের বছরের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ একাদশী এই সফল একাদশী, যেটি আপনারা পালন করেছেন ষোলোই ডিসেম্বর মঙ্গলবার, এবং বিশেষ করে এই একাদশীর ব্রতের পালন করতে হবে সতেরোই ডিসেম্বর বুধবার। তা অবশ্যই যে সকল ভক্তরা ভক্তিনিষ্ঠা সহকারে এই শুভ দিনে ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই পরের দিন সঠিক নিয়ম আচার মেনে ব্রতের পালনের সঠিক সময় দেখে অবশ্যই ব্রতের পালন করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী ব্রত পালন করলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সমস্ত কাজে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন। সনাতন হিন্দুদের কাছে সনাতন একাদশীর দিনটি পবিত্র, কারণ বিশ্বাস করা হয় যে ভক্তরা তাদের সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারে, আনন্দময়ভাবে জীবন উপভোগ করতে পারে, যা প্রতি চন্দ্র হিন্দু মাসে দুবার আসে, একটি কৃষ্ণপক্ষে এবং একটি শুক্লপক্ষে। তাই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী নামে পরিচিত, যার অর্থ হচ্ছে সমৃদ্ধি লাভ করা। তাই জীবনের সকল ক্ষেত্রে সাফল্য এবং সুখ কামনাকারী যে কোনো ব্যক্তি এই সফলা একাদশী ব্রত পালন করতে পারেন। তাই সফলা একাদশী হলো প্রাচুর্য, সাফল্য, সমৃদ্ধি এবং ভাগ্যের দ্বার উন্মুক্ত করার একটি মাধ্যম। ভগবান শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির কথোপকথনে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে জনার্দন, আমি মার্গশীর্ষ শুক্লা একাদশীর সম্বন্ধে বিশেষভাবে শুনেছি, যা মোক্ষদা একাদশী নামে পরিচিত। কিন্তু এখন বলুন, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়ে, এই একাদশীর নাম কি, এর নিয়ম কি, এর ব্রত পালন করলে কি ধরনের ফল পাওয়া যায়? এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় তাকে সফলা একাদশী বলে। সফলা একাদশীর এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশী উপবাস যথাযথভাবে পালন করা উচিত। যেমন গরুর পাখিদের মধ্যে, সাপেদের মধ্যে শেষনাগ, সমস্ত গ্রহের মধ্যে চন্দ্র এবং দেবতাদের মধ্যে শ্রী নারায়ণ শ্রেষ্ঠ। একইভাবে একাদশীর উপবাসকে উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে। যিনি সর্বদা একাদশী উপবাস করেন সেই ব্যক্তি আমার প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বলেছেন, হে ধর্মরাজ, তোমার প্রতি স্নেহের বশবর্তী হয়ে আমি তোমাকে বলছি যে একাদশী উপবাস ব্যতীত যে যজ্ঞ বেশি দক্ষিণা পায় তাতে আমি খুশি নয়। তাই এই একাদশী উপবাস পূর্ণ ভক্তি সহকারে পালন করা উচিত। এর সাথে সফলা একাদশীর মাহাত্ম্য বা সফলা একাদশীর উপবাসের গল্প অবশ্যই আজকের দিনে শ্রবণ করা উচিত। তার আগে অবশ্যই আপনারা জানবেন যে এই শুভ দিন অর্থাৎ এই সফলা একাদশীর দিনে তুলসী তলায় কোন কোন ক্রিয়াকলাপটি করবেন আর বিশেষ করে কি কি কাজ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। বিশেষ করে মনে রাখবেন, সফলা একাদশীর অর্থ সাফল্য প্রদানকারী একাদশী। এই দিনটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বর্ণনা রয়েছে যে এই ব্রত করলে ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয়ে জীবনের সকল কাজে সাফল্য অর্জন করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, একাদশং তু যো ভক্তাং কুর্বন্তি নিয়ন্ত সূচি তে জানতি পরমং স্থানং বিষ্ণু পরম পূজিতম। অর্থাৎ যে ভক্ত একাদশী ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম করে সে ভগবান বিষ্ণুর পরম ধাম লাভ করে। তাই অবশ্যই আপনারা বিশেষ করে এই শুভ দিনটিতে ভক্তিনিষ্ঠা সহকারে এই সফলা একাদশী ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই এই শুভ দিনে তুলসী সংক্রান্ত যাবতীয় ক্রিয়াকলাপ যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। যেহেতু হিন্দু ধর্মের অনুসারে একাদশী তিথিটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত, এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে। একাদশী তিথিতে অবশ্যই বিশেষ করে ভগবান বিষ্ণু এবং দেবী সম্পদের লক্ষ্মীর পুজো করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। যদি তুলসী পত্র না দেওয়া হয় তাহলে পুজোর কোনো পুণ্য ফলাফল পাওয়া যায়।
তাই না।
বিশেষ করে মনে রাখতে হবে অবশ্যই একাদশীর পুজোর সময় ভগবানকে নৈবেদ্যে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। বিশেষ করে মনে রাখবেন এই সফলা একাদশীতে যা যা তুলসী সংক্রান্ত কাজগুলো করবেন তা হচ্ছে, আপনি যদি এই শুভ দিন অর্থাৎ সফলা একাদশীর দিনে একটি তুলসীর মালা বানিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে ভগবান বিষ্ণুর আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে। এই সফলা একাদশীতে অবশ্যই তুলসী মালা হাতে নিয়ে আপনারা নারায়ণের মন্ত্র জপ করতে পারেন। এর ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার সকল কাজ খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন। বিশেষ করে এই মন্ত্রটি আপনারা এই শুভ দিনে একশো আটবার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এছাড়াও এই সফলা একাদশীতে বিশেষ করে আপনারা অবশ্যই নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। এর ফলে সব রকমের আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়, এমনকি আর্থিক সংকট দূর হয়, শ্রীমতী দেবীর সম্পদের লক্ষ্মীর কৃপায়। অবশ্যই শুভ দিন অর্থাৎ সফলা একাদশীর দিনে সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, পাশাপাশি বিষ্ণুর মন্ত্র জপ করবেন, তুলসী গাছকে অবশ্যই এগারো বার প্রদক্ষিণ করবেন। এই উপায় করলে এই শুভ দিনে আপনার পরিবারের ঝগড়া, অশান্তি, ঝামেলা দূর হবে এবং বিশেষ করে সংসারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে আসবে। অবশ্যই এই সফলা একাদশীর দিনে আপনারা অবশ্যই তুলসী তলায় পুজো করবেন সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য। অবশ্যই বিশেষ করে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন, এতে করে আপনার সকল কাজ খুব সহজে সাফল্য অর্জন করবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, এই একাদশীর দিনে ভুলেও তুলসী গাছে জল নিবেদন করবেন না। এছাড়াও তুলসী গাছের পাতা স্পর্শ বা তুলসী গাছের পাতা ছিঁড়বেন না এই শুভ দিনে। বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা বা আবর্জনা রাখবেন না, সেই বিষয়ে মনে রাখবেন, তাতে দেবী লক্ষ্মী রুষ্ট হতে পারেন। ধনদেবী রুষ্ট হলে তিনি বাড়ি ছেড়ে চলে যেতে পারেন। আর অবশ্যই যদি আপনার গৃহে এই শুভ দিনে তুলসী গাছ না থেকে থাকে, তাহলে অবশ্যই উত্তর পূর্ব বা পূর্ব দিক করে আপনারা অবশ্যই এই শুভ দিনে তুলসী গাছ রোপণ করতে পারেন। তুলসী গাছ রোপণ করার পর অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে ভগবান বিষ্ণুর অপার আশীর্বাদ আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। বিশেষ করে মনে রাখবেন, এই সফলা একাদশী চলমান আপনারা অবশ্যই তুলসী তলায় এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং তার সাথে মাতা দেবীর সম্পদে লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই সফলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন সফলা একাদশীর ব্রত কথাটি। কাহিনী অনুসারে মহিষ্মান নামে এক রাজা চম্পবতী নামে একটি শহরের শাসক ছিল, যার চার পুত্র ছিল। সেই সব পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র, যার নাম ছিল লুম্পক, তিনি ছিলেন মহাপাপী। সেই পাপী সর্বদা তার পিতার অর্থ, পতিতাবৃত্তি, ব্যভিচার এবং অন্যান্য মন্দ কাজে বৃথা ব্যয় করত। এছাড়াও তিনি সর্বদা ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের সমালোচনা করতে থাকতেন। রাজা মহিষ্মান তার জ্যেষ্ঠ পুত্র লুম্পকের অপকর্মের কথা জানতে পারলেন। সেই সাথে রাজা তাকে শাস্তিস্বরূপ তার রাজ্য থেকে বহিষ্কার করলেন। পিতার দ্বারা রাজ্য থেকে বিতাড়িত হওয়ার পর তিনি কি করবেন তা নিয়ে ভাবতে শুরু করেন। কিছুক্ষণ চিন্তা করার পর সে চুরি করার সিদ্ধান্ত নেয়। এখন সে দুপুরবেলা বনে থাকত এবং রাতে বাবার রাজ্য মানুষের জিনিসপত্র চুরি করত, তাদের হয়রানি করত এবং কখনো কখনো মেরে ফেলত। তার এই অপকর্মের গোটা গ্রামবাসী চরম আতঙ্কে দিন কাটতে থাকে। এখন সে জঙ্গলে বসবাস করে পশু হত্যা শুরু করে। গ্রামের মানুষ কর্মচারীদের হাতে বহুবার ধরা পড়লেও রাজার ভয়ে তাকে ছেড়ে দেওয়া হয়।
তিনি যে বনে বাস করতেন তা দেবতাদের খেলার মাঠ হিসেবে পরিচিত ছিল। সেই জঙ্গলে একটি অতি প্রাচীন পিপল গাছ ছিল, যাকে গ্রামের মানুষ দেবতাদের মতো পুজো করত। সেই মহাপাপী একই গাছের নিচে বাস করত। কিছুকাল পর পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথি বস্ত্রহীন থাকার কারণে শৈত্য প্রবাহে সারা রাত ঘুমাতে পারেননি। ঠান্ডার কারণে তার সারা শরীর শক্ত হয়ে গেছে। সকালে তিনি অজ্ঞান হয়ে পড়েন। এরপর বিকেলে সূর্যের রোশনির কারণে তার অজ্ঞান হয়ে যায়। এরপর তিনি খাবারের সন্ধানে বনে গেলেন, কিন্তু খুব ক্লান্ত থাকায় শিকার করতে পারলেন না। এরপর গাছ থেকে ঝরে পড়া ফলগুলো তুলে নিয়ে আবার পিপল গাছের নিচে চলে আসেন। আবার সেই ফলগুলো গাছের নিচে রেখে বলল, হে ভগবান, আমি এই ফলটি শুধু তোমাকে দিচ্ছি, এই ফলগুলো নিয়ে নিজে সন্তুষ্ট থাকুন। সেই রাতে শোকে ঘুমাতে পারেননি লুম্পক। তার এই উপবাস এবং সতর্কতার ফলে ভগবান তার প্রতি সন্তুষ্ট হন এবং তার সারা জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। পরের দিন সকালে একটি খুব সুন্দর ঘোড়া তাদের সামনে হাজির হলো, বিভিন্ন সুন্দর জিনিস দিয়ে সজ্জিত। এমন সময় আকাশ থেকে একটি কণ্ঠস্বর এলো, হে পুত্র, ভগবান শ্রী নারায়ণের কৃপায় তোমার সমস্ত পাপ বিনষ্ট হয়েছে। এখন তুমি তোমার বাবার কাছে গিয়ে রাজ্যে পাবে। এই কথা শুনে লুম্পক খুব খুশি হলো। এর সাথে সাথে বাবার কাছে গেল। তার পিতা সমগ্র রাজ্য তার হাতে তুলে দিয়ে নিজে বনের দিকে চলে গেলেন। এখন লুম্পক শাস্ত্র অনুসারে রাজ্য পরিচালনা করতে শুরু করলো। তার পুরো পরিবার ভগবান শ্রী নারায়ণের পুজো শুরু করে। যখন তিনি বৃদ্ধ হলেন তখন তিনি তার সমস্ত রাজ্য তার পুত্রদের হাতে তুলে দিলেন এবং তপস্যা করতে বনে গিয়ে অবশেষে বৈকুণ্ঠ লাভ করলেন। অতএব যে ব্যক্তি সফলা একাদশী উপবাস পালন করে সে পরিণামে মুক্তি লাভ করে। শাস্ত্রের বিশ্বাস অনুসারে সফলা একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের বাজপেয়ী পুণ্য লাভ পাওয়া যায়। তাই বিশেষ করে অবশ্যই আপনারা ষোলোই ডিসেম্বর মঙ্গলবার এই শুভ দিনে অবশ্যই ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করলেন এই সফলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে অবশ্যই আপনার অশ্বমেধ যজ্ঞের বাজপেয়ী পুণ্য লাভ আপনারা করতে পারবেন। তার সাথে বিশেষ করে অবশ্যই তুলসী সংক্রান্ত কাজগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। এটি কাজ অবশ্যই করবেন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য। আর অবশ্যই আজকের দিনে আপনাদেরকে কোনো ধরনের খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে এই শুভ দিনে নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন কীর্তনের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।